বাগান অনেকে উঠাই দিতে চায়, এই কোরআনের মাহফিল অনেকে উঠাই দিতে চায়, আলেম ওলামার জবানটাকে বন্ধ করে দিতে চায়, কোরআনের মেলা বন্ধ করে দিতে চায়, ইসলামকে নিস্তব্ধ করে দিতে চায়, ইসলামের বাতি নিভাই দিতে চায়।
উঠাই দিতে চায়, উঠাই দিতে চায়, বন্ধ করে দিতে চায়, বন্ধ করে দিতে চায়, ইসলামকে স্তব্ধ করে দিতে চায়, ভাই দিতে চায়।
কিন্তু মনে রাখবে, আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছেন, যারা আমার ওলির বিরুদ্ধে, যারা আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে আমি আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করে দিলাম।
কিন্তু মনে রাখবেন, আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছেন, আমার ওলির বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করে দিলাম।
আজকে আমরা এই ছোট বিশাখল কবরস্থানের মাহফিল থেকে গোটা বিশ্বের ভিতরে জানাই দিতে চাই, যারা কোরআনের মাহফিল বন্ধ করবে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম।
আজকে আমরা এই মাহফিল থেকে ভিতরে জানাই দিতে চাই, মাহফিল বন্ধ করবে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম।
একটা বার হাতটা তুলে দেখান আল্লাহ পাককে।
আর হাতটা তুলে রাখেন আল্লাহ পাক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর,
বাৎসরিক ইসলামী জলসা বলুন মারহাবা, নারায়ে তাকবীর।
বলুন মারহাবা, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমরা এই জান্নাতের বাগানে বসলাম।
আলহামদুলিল্লাহ। বাগানে বসলাম, এখনো যারা এদিক ঘোরাফেরা করছেন, সময় নষ্ট না করে জান্নাতের বাগানে এসে বসে যান।
এখনো যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, সময় নষ্ট না করে জান্নাতের বাগানে এসে বসে যান। আপনারা এখানে না আসলে কিন্তু জান্নাতে মেহমান হতে পারবো না।
এখানে না আসলে কিন্তু জান্নাতি মেহমান হতে পারবো না।
সারা বছর তো আমরা গল্প গুজব করলাম, সারা বছর তো সময় নষ্ট করলাম।
সারা বছর তো আমরা গল্প গুজব করলাম, বছর তো সময় নষ্ট করলাম।
আজকে এখানে এসে আমরা যদি পাঁচশো এক হাজার যে যা পারেন, কারো বাবা কবরে, কারো মা কবরে দান করে তাদের রুহের মাগফিরাতের জন্য আজকে দান করেন।
আজকে এখানে এসে আমরা যদি বাবা কবরে, কারো মা কবরে মাগফিরাতের জন্য আজকে দান করেন।
বাজান রে আমার, আল্লাহর হাবিব বলে, প্রতিদিন সকালবেলা ফজর হয়ে যাবার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে দুইটা ফেরেশতা পাঠাইয়া দেয়।
সকালবেলা ফজর হয়ে যাবার পরে
প্রথম নম্বর ফেরেশতা এসে দুনিয়ার জমিনে এসে বলে, ও মাওলা গো, এই দুনিয়ায় যারা বেশি বেশি ধর্মীয় প্রতিষ্ঠানে দান করলো, এইরকম কবরস্থানের মাহফিলে দান করলো, মসজিদ মাদ্রাসায় দান করলো, আল্লাহ গো,
ফেরেশতা পাঠাইয়া দেয়। প্রথম নম্বর ফেরেশতা এসে দুনিয়ার জমিনে বেশি বেশি প্রতিষ্ঠানে দান করলো, কবরস্থানের মাহফিলে দান করলো, আল্লাহ
আজকে এই ছোট বিশাখল কবরস্থানে যারা দান করবে, আগামীকাল সকালবেলা আল্লাহ একজন মালাইকা ফেরেশতা এসে বলবে, আল্লাহ গো, এই কবরস্থানের মাহফিলে যারা দান করেছে, আল্লাহ সকল আর দানের ভিতরে তুমি বরকত দিয়ে দাও, ধন সম্পদে বরকত দিয়ে দাও।
কবরস্থানে যারা দান করবে সকালবেলা এসে বলবে, আল্লাহ গো, কবরস্থানের মাহফিলে যারা দান করেছে আল্লাহ সকল দানের ভিতরে তুমি বরকত দিয়ে দাও, দিয়ে দাও।
আর রব্বুল আলামিন আল্লাহ তাদের তুমি ধন সম্পদে বেশি বেশি বরকত বাড়াইয়া দাও।
আর রব্বুল আলামিন বেশি বেশি বরকত বাড়াইয়া দাও।
চিল্লায় বলুন মারহাবা, একটু জোরে বলা যাবে না মারহাবা?
চিল্লায় বলুন মারহাবা, জোরে বলা যাবে।
বাজান রে আমার দ্বিতীয় ফেরেশতা এইবার এসে ডেকে ডেকে বলে, আল্লাহ গো, দানকারীর জন্য যেহেতু একটা ফেরেশতা দোয়া করে গেল, তৃতীয় ফেরেশতা আবার এসে বলে, ও রব্বুল আলামিন, এই দুনিয়ার জমিনে যারা কৃপণ বান্দা, যারা দান করতে চায় না, সম্পদগুলো জমা রাখে, আল্লাহ গো, এই কৃপণ বান্দার জন্য আল্লাহ ওর ধন সম্পদকে তুমি ধ্বংস দাও, আল্লাহ ওর ধন সম্পদ নষ্ট করে ওকে তুমি ধন সম্পদ ধ্বংস করে জাহান্নামী করে দাও।
ফেরেশতা এইবার এসে ডেকে ডেকে বলে, আল্লাহ গো, ফেরেশতা দোয়া করে গেল। এসে বলে, ও রব্বুল আলামিন, এই দুনিয়ার জমিনে যারা কৃপণ বান্দা দান করতে চায় না, জমা আল্লাহ গো, বান্দার জন্য আল্লাহ ওর ধন সম্পদ তুমি ধ্বংস দাও, আল্লাহ ওর ধন সম্পদ নষ্ট করে ওকে তুমি ধন সম্পদ ধ্বংস করে জাহান্নামী করে দাও।
চিল্লায় বলুন নাউযুবিল্লাহ।
চিল্লায় বলুন নাউযুবিল্লাহ।
তো ভাইজান, যে কথা বলতেছিলাম, তাহলে দানকারী বান্দার জন্য ফেরেশতারা দোয়া করবে, আর যে আপনার কৃপণ বান্দা তার জন্য বরদোয়া করতে থাকবে।
বান্দার জন্য ফেরেশতারা দোয়া করবে, আর যে তার জন্য বরদোয়া করতে আমরা বেশি বেশি দান করবো।
তাই আমরা বেশি বেশি দান করব। আল্লাহ হাবিব বলেন, যে বান্দা বেশি বেশি দান করবে বালা মুসিবত দূর হয়ে যাবে, বিপদ আপদ কেটে যাবে।
আল্লাহ যে বান্দা বেশি বেশি দান করবে বালা মুসিবত দূর হয়ে যাবে, বিপদ আপদ কেটে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পত্তি বেশি বেশি উন্নতি দান করবে।
আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পত্তি বেশি বেশি উন্নতি দান
আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা পাঠ করেছি।
আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা পাঠ করেছি।
এই কারিমা সম্পর্কে আই এই আয়াত সম্পর্কে আল্লাহ জানায় দেয়, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
এই কারিমা সম্পর্কে এই আয়াত সম্পর্কে আল্লাহ জানায় দেয়, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম
নারায়ে তাকবীর, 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 শাহ আলম বলুন মারহাবা। আর জোরে বলতে হবে মারহাবা।
বলতে হবে মারহাবা।
আমার শাহ আলম ভাই নগদ পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দান কবুল আর মঞ্জুর করে লাও, কবুল করো, কবুল করো ও মাওলা, কবুল করো মোদের, আর কবুল করো মাওলা।
আমার পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দান কবুল আর মঞ্জুর করে দাও, করো কবুল করো ও মাওলা, কবুল করো মোদের, কবুল করো মাওলা।
যারা শুইয়া ছোট বিশাল কবরে, আল্লাহ শাহ আলমের দান কবুল আর মঞ্জুর করো।
যারা শুইয়া ছোট বিশাল কবরে, শাহের দান কবুল আর মঞ্জুর করো।
বাপের বংশে মায়ের বংশে যারা কবরে, আল্লাহ কবরগুলো বেহেশতের বাগান বানাও।
বাপের বংশে মায়ের বংশে যারা কবরে, আল্লাহ কবরগুলো বেহেশতের বাগান বানাও।
যেই হাত দিয়ে আমার শাহ আলম ভাই পাঁচশো টাকা দান করে গো, ওই হাতটা তুমি জাহান্নামের আগুনে পুড়াইও না।
এই হাত দিয়ে আমার শাহ আলম ভাই পাঁচশো টাকা দান করে গো,
আর একজন দশটা টাকা দান করে, আল্লাহ দান কবুল আর মঞ্জুর করে লাও, তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করো।
জাহান্নামের আগুনে পুড়াইও না। আর একজন দশটা টাকা দান করে, আল্লাহ দান কবুল আর মঞ্জুর করে দাও, তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করো।
ও রব্বুল আলামিন, তোমার কাছে আমি মুসাফির বান্দা চাটমোহর থেকে এসে আরজি জানাই, ছোট বিশাল কবরে যারা ঘুমায় সকলকে মাফ করো।
রব্বুল আলামিন, তোমার কাছে আমি মুসাফির বান্দা চাটমোহর থেকে এসে আরজি জানাই, ছোট বিশাল কবরে যারা ঘুমায় সকলকে মাফ করো।
যারা এই মাহফিলের আয়োজন করলো, সভাপতি, কমিটি, সেক্রেটারি, সহ সভাপতি, কেশিয়ার, গ্রামবাসী, এলাকাবাসী সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
মাহফিলের আয়োজন করলো সভাপতি, কমিটি, সেক্রেটারি, সহসভাপতি, কেশিয়ার, গ্রামবাসী, এলাকাবাসী সকলকে কবুল আর মঞ্জুর করে দাও।
বাজান আমার, আল্লাহর হাবিব বলেন,
আল্লাহর হাবিব বলেন,
এইরকম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা এসেছে, তিনি বর্ণনা করেন, এই দুনিয়ার জমিনে
এইরকম হাদিসটা এসেছে, তিনি বর্ণনা করেন দুনিয়ার জমিনে,
ইনশাআল্লাহ আমি শেষ করব পাঁচ মিনিটের ভিতরে।
আমি শেষ করব পাঁচ মিনিটের ভিতরে।
এই আল্লাহর হাবিব বলেছেন, এই দুনিয়ার জমিনে মানুষ যদি সাতটা কাজ করে যাইতে পারে, দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় সে সওয়াব পাবে।
হাবিব বলেছেন, দুনিয়ার জমিনে মানুষ যদি সাতটা কাজ করে যাইতে পারে, দুনিয়াতে থাকা অবস্থায় সে সওয়াব পাবে।
আর যখন ইলমে বরজখের জগতে কবরে যখন ঘুমাইয়া যাবে রে বান্দা, সে কবরে ঘুমাইয়া ঘুমাইয়া সওয়াব পাইতেই থাকবে।
বরজখের জগতে ঘুমাইয়া যাবে রে বান্দা, কবরে ঘুমাইয়া ঘুমাইয়া সওয়াব পাইতে থাকবে।
চিল্লায় বলুন মারহাবা।
চিল্লায় বলুন মারহাবা।
নাম কি? নাম কি? আব্দুল কুবাত কিছু টাকা বলুন মারহাবা। আর বলতে হবে মারহাবা। আমিন ও আমিন ও আল্লাহ আমিন। দানকারী বান্দার জন্য মাওলা তুমি হইয়া যায় জামিন। দানকারীর বাবা মায়ের আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইয়া রোজ হাসরে। যে আয়াতে কারিমা আমি পাঠ করেছি, আল্লাহ পাক জানাইয়া দেয়, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা ওলি বান্দা হবে, মাহবুব মুখলিস বান্দা হবে, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট।
তাদের কোনো ভয় নেই, চিন্তা নাই, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট।
তাহলে আজকে যারা দান করবে, এই মাহফিলে যারা বসে যাবে, তারা নিশ্চয়ই ওলি বান্দা, মাহবুব বান্দা, তাদের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবে।
যারা দান করবে, এই মাহফিলে যারা বসে যাবে তারা নিশ্চয়ই ওলি বান্দা, মাহবুব বান্দা, তাদের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবে, তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো চিন্তা নাই।
তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো চিন্তা নাই। বাজান রে আমার, যে কথা বলতেছিলাম আমি কিছু সময়ের ভিতরে মাইকটা ছেড়ে দেব।
যে কথা বলতেছিলাম, আমি কিছু সময়ের ভিতরে মাইকটা ছেড়ে দেবো।
আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়ার জমিনে সাতটা কাজ মানুষ করে যাওয়ার পরে তার দুনিয়ার জমিনে এসে বেঁচে থাকা অবস্থায় সওয়াব পাবে এবং যখন মারা যাবে কবরে শুয়ে শুয়ে সওয়াবটা পাবে, কারণ সেই কাজটা জারি থাকবে।
আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়ার জমিনে সাতটা কাজ মানুষ করে যাওয়ার পরে দুনিয়ার বেঁচে থাকা অবস্থায় সওয়াব পাবে, এবং যখন মারা যাবে কবরে শুয়ে শুয়ে সওয়াবটা পাবে, কারণ সেই কাজটা জারি থাকবে।
আব্দুল কোবাদ,
আব্দুল কোবাদ
দক্ষিণ এটা কি?
দক্ষিণ
আচ্ছা, পিতা আজির প্রামাণিক, আদিল প্রামাণিক নগদ একশো দশ টাকা এবং দশ কেজি ধান।
আজির প্রামাণিক
নারায় তাকবীর। আল্লাহ দান কবুল আর মঞ্জুর করো, আল্লাহ তার খাত কমরে বরকত দিয়া দাও।
আল্লাহ কবুল আর মঞ্জুর করো, দিয়া দাও।
মরিয়াও গেছে মাওলা,
গেছে মাওলা
ও আল্লাহ যারো মায়ার মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। আল্লাহ তোমাদের বাপের বংশে মায়ের বংশে তারা কবরে কবরগুলো বেহেশতের বাগান বানায় দাও। সকলেই বলুন আমিন।
বাগান বানায় দাও।
প্রথম নম্বরে আল্লাহর হাবিব বলেন, কোন বান্দা আলিম হওয়ার পরে এইরকম ইলমটা অর্জন করার পরে, যেরকম পাশেই মাদ্রাসা, এইরকম আমাদের হুজুর এইরকম ছোট্ট ছোট্ট তালবে ইলমদের কোরআন শিক্ষা দেয়, যখন এই হুজুর মারা যাবে কবরে শুইয়া শুইয়া এই তালবে ইলম হাফেজ কোরআন আলেমরা যখন কোরআন তেলাওয়াত করবে, ওই হুজুর কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত সওয়াব পাইতে থাকবে।
সকলেই বলুন আমিন। প্রথম নম্বরে আল্লাহর হাবিব বলেন, আলিম হওয়ার পরে অর্জন করার পরে পাশেই মাদ্রাসা, এইরকম আমাদের হুজুর এরকম ছোট্ট ছোট্ট তালবে কোরআন শিক্ষা দেয়, যখন এই হুজুর মারা যাবে শুইয়া শুইয়া এই তালবে হাফেজ কোরআন কোরআন তেলাওয়াত করবে, ওই হুজুর কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত সওয়াব পাইতে থাকবে।
বলুন মারহাবা। দ্বিতীয় নম্বরে কোন বান্দা যদি এইরকম এক সন্তান রেখে যায় এই দুনিয়ার জমিনে, যেরকম মাদ্রাসায় হাফেজ আছে, আলেম আছে, এই সন্তান রেখে যাওয়ার কারণে সন্তান যতদিন কোরআন তেলাওয়াত করবে, যতদিন কোরআনের খেদমত করবে, গোটা বিশ্বের মাঝে কোরআনের বাতি যতদিন জ্বালাবে, বাবা মা নেক সন্তান রেখে দেওয়ার কারণে কবরে শুইয়া শুইয়া সওয়াব পাইতে থাকবে।
মারহাবা। কোন বান্দা যদি এইরকম সন্তান রেখে যায় এই দুনিয়ার জমিনে, এরকম মাদ্রাসায় হাফেজ আছে, আলেম আছে, এই সন্তান রেখে যাওয়ার কারণে কোরআন তেলাওয়াত করবে, কোরআনের খেদমত করবে, গোটা বিশ্বের মাঝে যতদিন জ্বালাবে সন্তান রেখে দেওয়ার কারণে কবরে শুইয়া শুইয়া সওয়াব পাইতে থাকবে।
তিন নম্বরে কোনটা? যদি কেউ একটা কোরআন শরীফ কোন মসজিদে মাদ্রাসায় দান করে দেয়, ওই কোরআন শরীফ যতদিন মুসল্লিয়ানে কেরাম পাঠ করবে ততদিন পর্যন্ত ওই বান্দা কবরে শুইয়া শুইয়া সওয়াব পাইতে থাকবে।
নম্বরে ঘন্টা যদি কেউ একটা কোরআন শরীফ কোন মসজিদে মাদ্রাসায় দান করে দেয়, ওই কোরআন শরীফ মুসল্লিয়ান কেরাম পাঠ করবে পর্যন্ত কবরে শুইয়া শুইয়া সওয়াব পাইতে থাকবে।
চার নম্বরে কোনটা? চার নম্বরে হলো ওইটা, যদি কোনো বান্দা এইরকম বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিয়ে যায়, হতে পারে নলকূপ, হতে পারে এইরকম মোটর, এইরকম কোন ধর্মীয় প্রতিষ্ঠান, এইরকম মাদ্রাসা মসজিদে যদি এইরকম বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিয়ে যায়, অথবা কবরস্থানে অজুখানার জন্য একটা পানির ব্যবস্থা করে দিয়ে যায়, এই বিশুদ্ধ পানি করে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিতেই থাকিবে।
নম্বরে ঘন্টা, নম্বরে হলো ওইটা, যদি কোনো বান্দা এরকম বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিয়ে যায়, হতে পারে এইরকম মোটর, এইরকম কোন ধর্মীয় প্রতিষ্ঠান, এইরকম মাদ্রাসা মসজিদে যদি এইরকম বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিয়ে যায়, অথবা কবরস্থানে ওযুখানার জন্য একটা পানির ব্যবস্থা করে দিয়ে যায়, এই বিশুদ্ধ পানি করে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিতেই থাকিবে।
পাঁচ নম্বরে কোনটা? যদি কোনো বান্দা মসজিদ নির্মাণ করার জন্য অর্থ দিয়ে দেয়, যদি একটা টাইলসের ব্যবস্থা করে দেয়, যদি এরকম এক বস্তা সিমেন্টের ব্যবস্থা করে দেয়, এই দানকারী বান্দার জন্য যতদিন মুসল্লি মসজিদে গিয়া কপাইটার নাকটা এই জমিনের ভিতরে ঠেকাইয়া যতদিন সুবহান রাব্বিয়াল আলা পড়বে, ততদিন পর্যন্ত ওই বান্দার আমলনামায় সওয়াব যাইতেই থাকিবে।
যদি কোনো বান্দা মসজিদ নির্মাণ করার জন্য অর্থ দিয়ে দেয়, যদি একটা টাইলসের ব্যবস্থা করে দেয়, যদি এরকম সিমেন্টের ব্যবস্থা করে দেয়, দানকারী বান্দার জন্য ততদিন মুসল্লি মসজিদে গিয়া তার নাকটা এই জমিনের ভিতরে ঠেকাইয়া ততদিন সুবহান রাব্বিয়াল আলা পড়বে, ওই বান্দার আমলনামায় সওয়াব দিতেই থাকিবে।
যাই হোক, আমি আরো কিছু কথা বলতে চাইছিলাম, যেহেতু সময় কম, আরো ওলামায়ে কেরামগণ আছেন, তারা কোরআন হাদিস থেকে মূল্যবান বক্তব্য রাখবেন।
কথা বলতে চাইছিলাম, যেহেতু সময় কম, আরো ওলামায়ে কেরামগণ আছেন, তারা কোরআন হাদিস থেকে মূল্যবান বক্তব্য রাখবেন।
আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি হয়তোবা এরপরে যদি কবুল করে আপনাদের মাঝে আসবো।
আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি হয়তোবা এরপরে কবুল করে আপনাদের মাঝে আসবো।
আমার নাম শামীম আহমেদ, আমার বাসাটা হচ্ছে চাটমোহর।
শামীম আহমেদ, আমার বাসাটা হচ্ছে চাটমোহর।
দোয়া করবেন আল্লাহ যেন আমাকে দিনের খেদমত বেশি বেশি করার তৌফিক দান করে, আর নেক আমল করে কবরে যাওয়ার যেন তৌফিক দান করে, আল্লাহর ওলি না হয়ে কবরে যেন না যায় সেই তৌফিক যেন দান করে।
দোয়া করবেন আল্লাহ যেন আমাকে দিনের খেদমত বেশি বেশি করার তৌফিক দান করে, আর নেক আমল করে কবরে যাওয়ার যেন তৌফিক দান করে, অলি না হয়ে কবরে যেন না যায় তৌফিক যেন দান করে।
আর যারা এই মাহফিলের আয়োজন করলো আল্লাহ সকলের সংসারে বেশি বেশি যেন বরকত দান করে, এদেরকে হাজি না বানাইয়া যেন মৃত্যু না দেয়।
আর যারা এই মাহফিলের আয়োজন করলো আল্লাহ সকলের সংসারে বেশি বেশি যেন বরকত দান করে, এদেরকে হাজিনা বানাইয়া যেন মৃত্যু না দেয়।
সকলেই বলুন আমিন।
সকলেই বলুন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।